যারা বসবাসরত সবার কাছে পৌঁছাবো 2 কোটি বই। বর্তমানে আমরা ইনশাল্লাহ আগামী 15 দিন থেকে এক মাসের মধ্যে দেশের যে বর্তমান যে দুরবস্থা, এটার যে মূল সমস্যা, সেটার সমাধানের জন্য এই দুই স্যারের নেতৃত্বে আমরা কাজ করব। কারণ বর্তমান দেশের পরিস্থিতি অনেক নাজুক, অনেক খারাপ। মানুষের দুর্ভোগ, মানুষের কষ্ট, মানুষের যে দুঃখ বেদনা, সেটা প্রকাশ করার মতো না। তাই আপনারা আজকে কষ্ট করে এখানে আসছেন, আপনাদের কাছে আমি চিরঋণী যে আপনারা দেশকে ভালোবেসে এই দেশের বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্মের জন্য একটা বাসযোগ্য দেশ তৈরি করার জন্য, উপহার দেওয়ার জন্য আপনারা এখানে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের সহি নিয়ত কবুল করুন, আমিন। সবাইকে ধন্যবাদ। অমর হোক আমার দেশ, প্রিয় জন্মভূমি বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
সমালোচনার কোনো সুযোগ নেই, ওনারা আমাদের সাথে উপস্থিত হয়েছেন। আর যে দুজন আমাদের সিরাজুল ইসলাম চৌধুরী অসুস্থ, কিন্তু তারা আমাদের সাথে এখানে আসবেন বলে কথা দিয়েছিলেন, কিন্তু অসুস্থতার কারণে আসতে পারেনি। আমরা তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আর আমাদের সরোয়ার চৌধুরী যেই ডাক্তার সাহেবের কাছ থেকে চিকিৎসা নিয়ে এত প্রশংসা করলেন, ওনার নাম না বললেই নয়। উনি হচ্ছে চক্ষু, উনি ইবনে সিনা ল্যাবরেটরিতে উত্তরা কনসালটেশন সেন্টারে উনি বসেন। এখন আমি অনুরোধ করব আমাদের শ্রদ্ধাভাজন প্রফেসর স্যার আবুল কাশেম ফজলুল হক স্যারকে তার বক্তব্য, কারণ এটা বোধহয় এখান থেকে খুলে নেওয়া একটু কষ্ট হবে। তাহলে এটা কিভাবে স্যারের, এটা একটু স্যারের টেবিলে নিয়ে যাবো। স্যার দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা একটু কষ্ট। এগুলো একটু স্যার। এটা তো নেওয়া যাবে নাকি ওইখান থেকে?
এই মরা লোকেরা কি করবো?
আমাদের সামনে আছেন, তাদের সকলের প্রতি আমি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের আলোচনার বিষয় দুর্নীতি দমন।